আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক ভাই বিরাদার আমার কমেন্টে নক করেন, ভাই আমি নতুন খামার তৈরি করতে চাচ্ছি, আমি কি দিয়ে শুরু করব। বন্ধুরা, আপনারা অনেকেই খামার করতে চাচ্ছেন, যারা অনেক বেকার ভাই বিরাদার আছেন বা ব্যবসার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন বা মনে করেন পাশাপাশি কিছু করতে চান, আমি বলবো খামার করতে পারেন, তবে এ জায়গায় আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আবার অনেকেই বলেন প্রথম কি জাত দিয়ে শুরু করব, ব্রয়লার দিয়ে নাকি লেয়ার দিয়ে নাকি সোনালি দিয়ে, এগুলো কি দিয়ে শুরু করলে লাভবান হতে পারেন। বন্ধুরা, যারা নতুন খামারি তারা সর্বপ্রথম আপনার খামারটা যদি শুরু করেন, আপনি বলবো ভালো করে আপনার ঘরটা বানাইতে হবে। ঘরটা অবশ্যই খুব সুন্দর করে বড় সড়ো করে আলো বাতাস যেন খুব দ্রুত পাস হতে পারে, গ্যাস না হয়, সেরকমভাবে আপনি একটা ঘর বানাতে পারবেন। ঘরটাই আপনার সবচেয়ে বড় আসল খামারের লাভবান হওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি। কারণ হচ্ছে আপনার ঘরটা যদি ছোট করে বানান, ঘর ছোট, যারা নতুন শুরু করে তারা সর্বপ্রথম ঘরটাই অনেক ছোট বানায়। ওই ছোট বানানোর কারণে ওই জায়গায় মুরগি ভালো হয় না। এর জন্য কোনো জাতের মুরগি পালন করেই সে লাভবান হতে পারে না।